يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব শরহউকুদি রসমিল মুফতি কিতাব থেকে 34টি মূলনীতি থেকে 23 নম্বর মূলনীতি সম্পর্কে। 23 নম্বর উসুল বা মূলনীতি হল কজা এবং মুতাআল্লাকাতে কজার মধ্যে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহির কওলের উপর fatwa হবে। বিস্তারিত বিবরণ হলো যে কজা এবং মুতাআল্লাকাতে কজা অর্থাৎ বিচার কার্য সংক্রান্ত masala র মধ্যে যদি ইখতিলাফ হয় তাহলে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহির কওলের উপরে fatwa দেওয়া হবে। কারণ হলো ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি কাজীউল কুজাত বা প্রধান বিচারপতি ছিলেন এবং দীর্ঘদিন পর্যন্ত তিনি এই পদে আসীন ছিলেন। এ কারণে এই বিষয়ে ওনার অভিজ্ঞতা অন্যদের চেয়ে অনেক বেশি, আর অভিজ্ঞতার কারণে এলেমের মধ্যে বৃদ্ধি ঘটে, অভিজ্ঞতার কারণে এলেম বাড়ে। এর দৃষ্টান্ত হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রথমে বলতেন নফল হজ করার তুলনায় সদকা করা উত্তম, কিন্তু পরবর্তীতে উনি যখন নিজেই নফল হজ করলেন এবং হজের মুশাক্কাত ও কষ্ট সম্পর্কে নিজেই সাক্ষী হলেন, অবগত হলেন, তখন তিনি এই অভিজ্ঞতার ভিত্তিতে পরবর্তীতে ভিন্ন masala প্রদান করলেন যে সর্ব অবস্থায় নফল সদকার তুলনায় নফল হজ করাই উত্তম। তো ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কজা এবং মুতাআল্লাকাতে কজা সম্পর্কে তার বেশি অভিজ্ঞতার কারণে ইখতিলাফের ক্ষেত্রে তার কওলের উপরেই fatwa দিতে হবে। এ সম্পর্কে আল্লামা ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাইহি তার আল বাহরুর রায়েক গ্রন্থে কিতাব দাওয়ার মধ্যে বলেন, যদি মুদ্দাআ আলাইহির বিরুদ্ধে কোনো একটা দাবি করা হয় আর মুদ্দাআ আলাই নীরব থাকে, সেটা স্বীকারও না করে আবার অস্বীকারও না করে, তাহলে এক্ষেত্রে ইখতিলাফ রয়েছে। তারফাইন রহিমাহুল্লাহ বলেন, তাকে মুনকির বা অস্বীকারীর পর্যায়ে রেখে তার উপরে হুকুম আরোপ করা হবে, সিদ্ধান্ত দেওয়া হবে। আর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, যতক্ষণ পর্যন্ত সে স্বীকার বা অস্বীকার না করবে, হ্যাঁ বা না বলবে, তাকে জেলখানায় আবদ্ধ করে রাখা হবে। আল্লামা ইবনে নুজাইম মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই masala র মধ্যে আমি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কওল অনুযায়ী fatwa দিয়েছি, কারণ কজা সংক্রান্ত বিষয়ে, শাহাদাত ইত্যাদি সংক্রান্ত বিষয়ে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কওলই গ্রহণযোগ্য, সেটার উপরেই fatwa হয়।
এই দরসে আমরা 23 নম্বর মূলনীতি নিয়ে আলোচনা করলাম। পরের দরসে আমরা 24 নম্বর মূলনীতি ও উসুল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.